নামতে নামতে আমরা ঠিক কোথায় নেমে পড়ছি। আজকে একটি প্রতারণার গল্প শোনাবো। রংপুরের কাউনিয়া উপজেলাতে গত ১৩ তারিখে অর্থাৎ ১৩ জানুয়ারি একটি মর্মান্তিক ঘটনা ঘটল। মর্মান্তিক ঠিক কি কারণে বললাম, যে একটা পরিবার যখন অনেক বেশি দুঃখে কষ্টে থাকে, তখন তাদেরকে যখন আরেকটি কষ্টের খবর বলে তার থেকে টাকা আদায় করা হয়, বলা যায় টাকা দিতে বাধ্য করা হয়, তখন সেটি মর্মান্তিকই বলাই ভালো। ঘটনায় চলে যাই। রংপুরের কাউনিয়া উপজেলাতে গত ৭ জানুয়ারি এক ব্যক্তিকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যায়। তাকে স্বাভাবিকভাবে পুলিশ কোর্টে দেয়, বিজ্ঞ আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এখান পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু গত ১৩ জানুয়ারি রাতে ওই যে ব্যক্তি শামসুল হক, যাকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিল পুলিশ, ওই শামসুল হকের বাসায় কাউনিয়ার ওই উপজেলার ওই গ্রামের গ্রাম পুলিশ তার বাসায় যায়। গিয়ে তার ওয়াইফকে বলে যে তার হাজব্যান্ড স্ট্রোক করেছে, তার হার্টে দুটি ব্লক ধরা পড়েছে, অবস্থা খুবই খারাপ, কারাগার থেকে তাকে rangpur medical কলেজ হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য নিয়ে আসা হয়েছে, এখনই ৯০,০০০ টাকা লাগবে, এই টাকা না দিলে তাকে বাঁচানো যাবে না। তো এই পরিবার ঘটনা শোনার পর ৩০,০০০ টাকা নগদ দেয়। এই যে প্রতারক চক্র ছিল বা ওই যে গ্রাম পুলিশ, তিনি বলেছিলেন যে ৩০,০০০ টাকা নগদ দিতে হবে আর ৬০,০০০ টাকা বিকাশ বা অন্য কোনো মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের মাধ্যমে দিতে হবে। তো পরিবারটি ৩০,০০০ টাকা জোগাড় করে যখন দেয়, ওই সময় মানে ওই ভুক্তভোগী শামসুল হক, সে যে সত্যিকার অর্থেই আপনার স্ট্রোকে আক্রান্ত হয়েছেন, তাকে rangpur medical কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে জেলখানা থেকে, এটি প্রমাণ করার জন্য এই ফোনের মাধ্যমে তার পরিবারকে বিভিন্ন ব্যক্তির সাথে কথা বলায়। ওই ব্যক্তি দাবি করে এটা জেল সুপার বা এটা সেটা অনেক কিছু, আদতে কিন্তু এরকম কোনো কিছু ছিল না। পরে যেটি জানা গেল যে টোটালটাই একটা মিথ্যা ঘটনা, তার হাজব্যান্ড জেলখানাতেই আছে, তিনি স্ট্রোক করেননি। শুরুতেই বলেছিলাম একটি মর্মান্তিক ঘটনা। কেন মর্মান্তিক ঘটনা? যে ৭ তারিখে গ্রেপ্তার করছে, তার কয়েকদিন পরে ১৩ তারিখে যদি তার বাসায় এসে বলে যে আপনার হাজব্যান্ড স্ট্রোক করেছে, তার দুটি ব্লক ধরা পড়েছে, এখনই তাকে উন্নত চিকিৎসা করাতে হবে, টাকা লাগবে, পরিবার তো মানে যদি অর্থনৈতিকভাবে অবস্থা থাকে দিতে পারে, যদি না থাকে তখন কিভাবে দিবে, তাও সেটা রাতের বেলায় গেছে। যাই হোক, এই ঘটনা পরে যখন জানাজানি হয় তখন স্থানীয়ভাবে একটি সালিশের ব্যবস্থা করা হয়। স্থানীয় জনপ্রতিনিধি ওই গ্রাম পুলিশকে ৪০,০০০ টাকা জরিমানা করেন। ওই জনপ্রতিনিধি গণমাধ্যমকে বলেছেন যে যেহেতু তার সাথে প্রতারণা হয়েছে, ৩০,০০০ টাকা নিয়েছে এবং প্রতারণা করছে, এর জন্য পানিশমেন্ট স্বরূপ আরো ১০,০০০ টাকা বাড়িয়ে ৪০,০০০ টাকা করা হয়েছে।
পুলিশের সাথে কথা বলেছিল। এই ঘটনাটি মূলত এই নিউজটি প্রকাশিত হয়েছে ঢাকা পোস্টে। তো ঢাকা পোস্টে যিনি প্রতিবেদক তার প্রতিবেদনে বলেছেন, তিনি পুলিশের সাথে কথা বলেছিলেন, থানার ওসি, কাউনিয়া থানার ওসি, তিনি কিন্তু বলেছেন যে মনে হচ্ছে ঘটনাটি প্রতারক চক্রের কাজ। যেই ফোন নাম্বারগুলোর সাথে কথা বলানো হয়েছিল সেই ফোন নম্বরগুলোর তারা সংগ্রহ করেছেন, খোঁজ নিচ্ছেন যে এই ঘটনার সাথে আরো বড় কোনো আপনার প্রতারক চক্র জড়িত আছে কিনা সেটি বের করার জন্য। সেটি যদি বের হয় সবার বিরুদ্ধেই আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তো আমরা যেটা শুরুতেই বলেছিলাম আমি, যে আমরা নামতে নামতে কোথায় নেমে যাচ্ছি, যে একজন মানুষকে জেলখানায় আছেন, তার পরিবারের কাছে এসে বলা হচ্ছে যে স্ট্রোক করেছে, অসুস্থ, তার জন্য টাকা দেওয়া লাগবে। এখন চিন্তা করে দেখেন তো, একজন মানুষ জেলখানায় আছে, তার নাম ধরে তার বাসা পর্যন্ত চলে যাওয়া, এই বিষয়গুলো কি কাকতালীয়ভাবে মানে ঘটা সম্ভব? নিশ্চয়ই এর পেছনে কোনো একটি শক্তিশালী সিন্ডিকেট থাকতে পারে, যারা খোঁজ বের করে করে যে কে জেলখানায় আছে তার পরিবারকে গিয়ে এই ধরনের কথা বলা, নিশ্চয়ই এরকম কোনো ঘটনা ঘটেছে। না হলে একক ব্যক্তির পক্ষে তো এই কাজটা করা সম্ভব না। যাই হোক, যেহেতু ঘটনাটি পুলিশ দেখছে, পুলিশ ইনভেস্টিগেশন করুক, এর পেছনে কারা জড়িত আছে সেটা বের করুক। আর আপনাদের এলাকায় যদি কোনো প্রতারণার ঘটনা ঘটে, আপনার সাথে ঘটে থাকে বা আপনার আশপাশে কারোর সাথে ঘটনা ঘটে থাকে, আমাকে জানান। আমি এই বিষয়টি সবাইকে জানানোর ব্যবস্থা করব, মানুষের ভেতরে অ্যাওয়ারনেস তৈরি করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা।